আর একটা সামনে হাগলু আসতেছে, হাগলু বলছে ভাই কি মারলাম, আরে ভাই ভুলে লেগে গেছে। একটা ইমোট হয়ে যাক, ডিজে পার্টি ইমোট হয়ে যাক।
ও ভাই সাব, ফ্রি ফায়ার কিন্তু স্কুইড গেমের সাথে কোলাবোরেশন করে ফেলেছে। আর এই জন্য কিন্তু ম্যাপের মাঝখানে যেখানে সেখানে কিন্তু হাইড এন্ড সিক খেলার আর কি ব্যবস্থা করে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে হচ্ছে খুব ইন্টারেস্টিং, কারণ আমরা ম্যাপের ভিতরে এই এই জায়গা থেকে যেটুকু লুট পাবো ওইটুকু লুট দিয়ে কিন্তু আমাদের পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। তো একটা মুহূর্ত মিস করো না, ফুল ভিডিও কন্টিনিউ করো, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবা। তো চলিয়ে বিনা কিসি বকচোদি কে আজ কা ভিডিও হাম লোগ শুরু করতে হ্যাঁ।
সো বরাবরের মতো আমরা সোলোরা ম্যাপের সেই ভাইরাল একটা জায়গা চলে আসি, যেখানে কিন্তু আমাদের ওই পুতুলটা দাঁড়িয়ে আছে, যার নাম হচ্ছে the doll. আর তার সাথে কিন্তু আমাদের সুন্দরীও চলে এসেছে, কিন্তু গান আমি পেয়ে গেছি অবশেষে। তো সুন্দরীকে আমি ফায়ার দিয়ে দিই, আর সুন্দরীকে এর সাথে আকাশে পাঠিয়েও দিই। সে আবার মনে হয় রিভাইভ পেয়ে আসতেও পারে, কারণ এখনও রিভাইভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। সোলোতে খেললে রিভাইভ পাওয়া যায় আর কি। তো যাই হোক, আমরা অবশেষে এখানে মেডিকিট করে বক্সটা ওপেন করি। আর এখানে হচ্ছে রেড গ্রিন লাইট নাকি যেন খেলা আর কি হয়, যদি রেড লাইট গ্রিন লাইট বলে লড়াচড়া করলে ফ্রিজ করে দেয় আর কি, মেবি মনে হয়। আমার তো আগের বারে ফ্রিজ করে দিছিল।
বলতে না বলতে সুন্দরী কিন্তু আবারও আকাশ থেকে চলে এসেছে। তো আকাশ থেকে যেহেতু চলে এসেছে, আবারও আমি বাতাসে পাকে পাঠিয়ে দিয়েছি। কিন্তু বিষয়টা হচ্ছে তার লুট বক্সে কোনো প্রকার লুট নেই। এখন আমাকে নিচে যেয়ে লুট করতে হবে, কারণ এখান থেকে যেটুকু লুট পাবো ওইটুকু দিয়েই আমাদের পুরোটা ম্যাচ খেলতে হবে, ঠিক আছে? তো ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। আর এইটা করতে গিয়ে ভাই কি লেভেলের মাইটটা যে খাইতে হয়েছে আর কি লেভেলের অত্যাচার যে আমার সাথে হয়েছে, এটা তোমরা না দেখা বন্ধু বুঝবে না। আরে ভাই কালি রশনি মেরে দিয়েছে, এ কালি রশনির হাত থেকে বাঁচতে পারলাম না। ধুর, ড্যামেজ তো খেয়েই গেলাম, তারপরেও কালি রশনি আমার উপর দিয়েই গেল। তো সমস্যা নেই, আমরা এই বক্সটা ওপেন, আরে ভাই দেখছো দেখছো ফ্রিজ করে দিয়েছে। মানে যদি don't move কয়, তখন যদি নড়াচড়া করো তাহলে ফ্রিজ করে দিবে। ব্যাপারটা আমার কাছে অনেক সময় ভালো লাগতেছে, অনেক সময় আমার কাছে একটু খারাপও লাগছে, কারণ এদের জন্য এনিমি মারতে পারতেছি না, ঠিক আছে? তো চান্দু তো উপরে চলে গেল, সমস্যা নাই। চান্দুকে এখন আমি এখান থেকে নিচে যখন আসবে তখনই মাইকটা দেবো, ঠিক আছে? হাগলু কোথায় তুই, নিচে নাম, হাগলু গিয়া মা চুদানে। হে হে হে, সমস্যা নাই, হাগলুকে আমি উপরে যেয়ে আরে ভাই মরে না কেন, এম গায়ে লাগে না, দূর ভাই আমিও কালি রশনি মারবো। এই যে ভাই এটার জন্য খুব খারাপ লাগছে। তারপর সমস্যা চেপে দিয়ে একদম মেপে দেবো, ঠিক আছে? তো হাগলুকে আমি চেপে দিয়ে মেপে দিয়েছি, তোমরা কি করতেছো?
আরে বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক করে দাও, আরে আরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও না মেরে ভাই, মেরে টুনটুনি ইয়ারো।
যাই হোক ভাই, মজা অনেক হয়ে গেছে। এখন আমরা জাস্ট এখান থেকে যাই। তোমরা এখনো যারা ভিডিওতে লাইক করোনি অবশ্যই ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আরে এই হাগলুটা, হাগলুটা এখানে কি করতেছে, ঠিক আছে? হাগলুটাকে আমি দেখে নিচ্ছি, দাঁড়া। তার আগে টুনটুনিতে একটা শট দিয়ে দিলাম, তারপরে এখানে একটা গ্লুয়ালও লাগিয়ে দিলাম। এ শালা, এটা কি বট নাকি ফট কিছু তো বুঝতেছি না, গ্লুয়াল থেকে লড়ে না কেন, ঠিক আছে? এই যে, যে লড়ছে, ফায়ারও দিছে। ও শিট ভাই, এটাকে আমি চাঁদের দেশে ঝুঝু ঝুঝু করে দিইনি, একদম ধুমধুম করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, এটাকে যেহেতু মেরে দিয়েছি, অলরেডি আমাদের কিল হয়ে গেছে চারটা। আর এখন আমরা তোমাদেরকে এখানে আমাদের সেই দ্য ডলের কাছে নিয়ে আসলাম। যতক্ষণ না তোমরা এই বক্সটা ওপেন করবা না ততক্ষণ রেড লাইট গ্রিন লাইট চালু হবে না, ঠিক আছে? বক্সটা চালু করছি, আহ, খুলছি আর রেড লাইট গ্রিন লাইট হয়েছে। তো আমি এখান থেকে পালিয়ে যাবো, কারণ আমি আর খেলার মোডে নেই, ঠিক আছে? তো অবশেষে কিন্তু আর একটা হাগলু এখানে, আহ, আমার বাপের মরা বাক্স খুলতেছিল, ঠিক আছে? তো যাই হোক, আমি এর
পেছনটা ফাটিয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু না, সে আমার কাছ থেকে পিছন ফাটিয়ে নিবে না। সে তো সে তো হাগলুদের কাছ থেকে পিছন ফাটিয়ে নিতে চায়, ঠিক আছে? দেখতেছেন না, পিছন ফাটিয়ে নিয়ে নিয়েছে মন। আরে ভাই, আমার পিছনে মলম লাগিয়ে দিয়েছে। এখন আমি এখান থেকে একটু মেডিকিট করে নিই, না হইলে আমার মলমের তাই জলমের শিক্ষা দিয়ে দিবে, ঠিক আছে? মেডিকিটটা করে নি ভাই। এমনিতে আবার হেডটা দেখা যাচ্ছে, হেডে আবার জুম করে মারে নাকি সেই চিন্তা করতেছে, ঠিক আছে? তো যাই হোক, এর পিছনে আমি আবার মলম লাগিয়ে দিলাম, দিয়ে এখান থেকে চলে যেতে হবে, কারণ এখানে বেশিক্ষণ থাকা যাবে না। অলরেডি পাঁচটা কিল হয়ে গেছে। এখন আর একটা সামনে হাগলু আসতেছে, হাগলু বলছে, ও ভাই কি মারলাম, আরে ভাই ভুলে লেগে গেছে। একটা ইমোট হয়ে যাক, ডিজে পার্টি ইমোট হয়ে যাক, ঠিক আছে? আরে তোমরা কি বল করতেছো, ধর তোমরা ভিডিওতে লাইক করো, ধর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোর ভাই কি করো, ধর আমি পুরো প্লেয়ার তোমরা জানো না, তো সমস্যা নাই, আমি এখানে পাথরের খুব ভিতরে ঢুকে যাবো, ঠিক আছে? আমি হ্যাকার, দেখ পাথরের উপরে বসে থেকে আমি সবাইকে মেরে দেবো, ঠিক আছে? এখন এখানে একটা হাগলুকে দেখলাম যে ফায়ার করলো, ভাই কই দিক থেকে ফায়ার করলো কিছুই তো বুঝলাম না। সো হাগলুটাকে কি আমি দেখতে পাবো আদৌ? কই গেল হাগলুটা? এ দেখতে পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি। আমাকে শট লাগিয়ে দিয়েছে অলরেডি দুইটা ভাই, আর একটা লাগাইলে আমি চাঁদের দেশে চলে যেতাম। জাস্ট একটা মেডিকিট করে নিই, আমার পিছন থেকে কেউ আবার আমাকে না মারলেই হলো। সো আরেকটা মেডিকিট এই মুহূর্তে চলতেছে, দেখি কি করা যায়। এ ভাই আরেকটা, আরে ছি ভাই পিছন থেকে মারতে মানা করছিলাম তো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিও ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কীরকম কমেন্ট চাও এটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আগের ভিডিওতে কিন্তু কমেন্ট করছিল একটা ভাই, ঠিক আছে, কমেন্ট কিন্তু আমি দেখছি। তো এবার ভিডিওতে তুমিও কমেন্ট করো, তোমার কমেন্টটা আমি দেখবো। আর তোমার কমেন্টটা যদি হয় খুবই ইউনিক, তাহলে তোমার কমেন্ট নিয়েই কিন্তু আমি ভিডিও বানাবো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর গেমে কিন্তু এই বালছাল চলে এসেছে, তোমাদের ভালোই লাগছে মনে হয়।